Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি class 10-এর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কষে দেখি 3.2। গত ক্লাসে আমরা 13 দাগ পর্যন্ত কষেছিলাম, আজকের কষব 14 এবং 15, এই দুটি দাগই আমরা কষব। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই প্রমাণগুলি বা অঙ্কগুলি যেভাবে কষা হচ্ছে সেগুলি অবশ্যই বুঝতে পারবে। তাহলে প্রথমেই 14-তে কী আছে, প্রমাণ করি একটি বৃত্তে দুটি জ্যায়ের মধ্যে যে জ্যায়টি কেন্দ্রের নিকটবর্তী সেটির দৈর্ঘ্য অপর জ্যায়টির দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। মানে একটি বৃত্তে দুটি জ্যা আছে, যে জ্যায়টি কেন্দ্রের কাছাকাছি বা নিকট অবস্থান করবে সেই জ্যায়টি অপর জ্যায়টির চাইতে বড় হবে। এটা আমাদের এখানে প্রমাণ করতে হবে। এবার দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি। ও কেন্দ্রীয় একটি বৃত্ত, এবি এবং সিডি জ্যায়ের মধ্যে এবি জ্যায়টি কেন্দ্রের নিকটবর্তী, মানে OM less than ON, OM less than ON. তাহলে প্রমাণ করতে হবে আমাদের কি না এবি জ্যায়টি সিডি জ্যায়ের চাইতে বড়, এবি জ্যায়টি সিডি জ্যায়ের চাইতে বড়। তাহলে যেটা বললাম আমরা সেটা লিখে নিয়ে এসো। তাহলে দেখো লিখে নিয়েছি ও কেন্দ্রীয় বৃত্তের এবি সিডি জ্যা দুটির কেন্দ্র থেকে অবস্থান OM less than ON। তাহলে এবার আমাদের প্রমাণ করতে হলে একটি অঙ্কন করতে হবে। তাহলে অঙ্কন কি, এই ও এ এবং ও সি যুক্ত করলাম। তাহলে ও এ এবং ও সি যুক্ত করলাম, এগুলো ছোট ছোট প্রমাণ, বেশি কিছু লেখা তোমাদের দরকার নেই। তাহলে এবার আমরা প্রমাণ। তাহলে দেখো প্রথমে এই একটি ত্রিভুজ, এটা দূরত্ব মানে এটা লম্ব। তাহলে ত্রিভুজ OMO OMA এর মধ্যে OM লম্ব AM। তাহলে দেখো এটা সমকোণ, তাহলে এটা অতিভুজ। তা আমরা এখান থেকে তাহলে আমরা কি বলতে পারি না, দেখো ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে ও এম স্কোয়ার যোগ এ এম স্কোয়ার সমান ও এ স্কোয়ার। তাহলে ও এম স্কোয়ার সমান ও এ স্কোয়ার, এটা এধারে চলে এলে মাইনাস হয়ে যাবে, তাহলে এ এম স্কোয়ার। তাহলে এটা 1 নম্বর। আবার দেখো এই ত্রিভুজটার মধ্যে এটা লম্ব মানে দূরত্ব মানে এটা লম্ব হবে, তাহলে ত্রিভুজ ONC এর মধ্যে ON লম্ব CN, তাহলে এটা সমকোণ হলে এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে দেখো ও এন স্কোয়ার ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে দেখো ও এন স্কোয়ার সমান, তাহলে ও সি স্কোয়ার এটা এধারে চলে এলে মাইনাস হয়ে গেল সি এন স্কোয়ার, তাহলে এটা 2 নম্বর, এটা 2 নম্বর। আবার দেখো আমাদের কি বলেছে, ও এম এবং O M less than O N, তাহলে ও এম ও এন, তাহলে দেখো একে যদি বর্গ করি, উভয় পক্ষকে যদি বর্গ করি, তাহলে O M square O N square বর্গ করে পাই, বর্গ করে পাই। এবার ও এম আর ও এন এর মানটা আমরা বসিয়ে দিই এসো। তাহলে ও এম এর মানটা কি আছে না O A square minus A M square, R O N এর মানটা কি আছে না O C square minus C N square. উভয় পক্ষে মান বসিয়ে পাই, উভয় পক্ষে মান বসিয়ে। এবার দেখো এখান থেকে যদি ও এ স্কোয়ার আর ও সি স্কোয়ারটা বাদ দিয়ে দিই, কারণ ও এ এবং ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই তাদের দৈর্ঘ্য সমান হবে। তাহলে আমরা কি লিখব না A M square minus C N square, কেন না ও এ স্কোয়ার সমান ও সি স্কোয়ার একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ।
এবার দেখো মাইনাসটা যদি আমরা হটিয়ে দিই, মাইনাসটা যদি আমরা হটিয়ে দিই তাহলে কি হবে না, মাইনাসটা হটিয়ে দিলে আমরা এ এম স্কোয়ার এটা এদিকে হয়ে যাবে, এটা এদিকে হয়ে যাবে। দেখো কি করে না, দেখো -2 -3-র চাইতে বড়, -2 -3-র চাইতে বড়। এবার মাইনাসটা যদি আমরা বাদ দিয়ে দিই তখন কী হবে বলো তো, তখন এটা উল্টে যাবে, বোঝা গেল? এটাই হচ্ছে এখানে সেটাই হলো। এবার উভয় পক্ষকে যদি বর্গটা আমরা হটিয়ে দিই, উভয় পক্ষ থেকে বর্গ হটিয়ে দিলে আমরা কীটা পাবো না, M greater than CN, M greater than CN. এবার দেখো, এবার ও এম লম্ব এ বি, তাহলে এ এম সমান হাফ অফ এ বি, আবার ও এন লম্ব সিডি, তাহলে সিএন সমান হাফ অফ সিডি। এবার দেখো তাহলে জ্যা এ বি, জ্যা এ বি এর ও এম লম্ব এ বি, তাহলে লিখতে পারি এ এম সমান হাফ অফ এ বি, আবার জ্যা সিডি এর সিডি লম্ব ও এন, তাহলে আমরা বলতে পারি সিএন সমান হাফ অফ সিডি। এবার দেখো এ এম এর জায়গায় আর সিএন এর জায়গায় মানটা বসিয়ে দেবো, তাহলে এ এম সমান হাফ অফ এ বি আর সিএন সমান হাফ অফ সিডি। এবার দেখো হাফ হাফ যদি আমরা তুলে দিই তাহলে A B greater than CD, তাহলে প্রমাণিত। এবার 15 দাগটা দেখো, একটি বৃত্তের ভিতর যে কোনো বিন্দু দিয়ে ক্ষুদ্রতম জ্যা কোনটি হবে তা প্রমাণ করে লিখি। একটি বৃত্তের ভিতর যে কোনো বিন্দু দিয়ে ক্ষুদ্রতম জ্যা কোনটি হবে তা প্রমাণ করে লিখি। এবার দেখো এ বি এবং সিডি দুটি জ্যা অঙ্কন করছি, ধরো এ বি, ধরি এ বি জ্যাটি ক্ষুদ্রতম এবং সিডি জ্যাটি তার চাইতে বড়। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এ বি জ্যাটি ক্ষুদ্রতম, যে কোনো বিন্দু দিয়ে ওই যে ক্ষুদ্রতম জ্যা কোনটি তা প্রমাণ করি। তাহলে ধরি, তাহলে প্রদত্ত, প্রথমে প্রদত্ত, তাহলে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্রীয় বৃত্তের, তাহলে দেখো ধরি ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দু দিয়ে এবি এবং সিডি জ্যা এবি এবং সিডি জ্যা অঙ্কন করা হয়েছে। এবি ও সিডি এর মধ্যে এবি পি বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে, সমদ্বিখণ্ডিত হয়েছে, সমদ্বিখণ্ডিত হয়েছে। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে AB less than CD, AB less than CD, অর্থাৎ পি বিন্দুতে এবি হচ্ছে ক্ষুদ্রতম। এবার দেখো আমরা অঙ্কন করব এখানে। তাহলে অঙ্কন ও এ ও সি, ও এ এবং ওসি যুক্ত করলাম, যুক্ত করলাম ও সিডি জ্যার উপর, সিডি জ্যার উপর ও আর লম্ব সিডি অঙ্কন করলাম, অঙ্কন করলাম। তাহলে দেখো আমরা ওসি, তাহলে দেখো অঙ্কনটি আমরা করে নিয়েছি। এবার দেখো এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, এই একটি ত্রিভুজ, আমরা কটি ত্রিভুজ পেয়েছি না তিনটে ত্রিভুজ পেয়েছি। তাহলে প্রমাণ, প্রমাণে কি পাবো আমরা? না দেখো প্রমাণ, তাহলে এবি লম্ব ওপি, তাহলে ত্রিভুজ এওপি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কোণ OPA সমান কত? 90 ডিগ্রি। তাহলে দেখো লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে লম্ব কত না ওপি স্কোয়ার যুক্ত ভূমি কি এপি স্কোয়ার সমান অতিভুজ কত? ও এ স্কোয়ার। তাহলে ও পি স্কোয়ার সমান ও পি স্কোয়ার সমান ও এ স্কোয়ার, এটা এদের চলে মাইনাস এ পি স্কোয়ার। তাহলে এটা 1 নম্বর দিয়ে রাখলাম। আবার দেখো এই ত্রিভুজটার মধ্যে ও আর লম্ব সিডি এবং এটা সমকোণ, এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তাহলে ও আর লম্ব সিডি, তাহলে ত্রিভুজ ও আর সি এর মধ্যে সি এর ও আর সি এর সমকোণ হলো কোণ ও আর সি সমান কত? 90 ডিগ্রি। তাহলে লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ারটা কত? ও আর স্কোয়ার সমান এ ও আর স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার মানে আর সি স্কোয়ার সমান কত? ও সি স্কোয়ার। তাহলে ও আর স্কোয়ার সমান ও সি স্কোয়ার মাইনাস এটা এদের চলে এলে মাইনাস আর সি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর। আবার দেখো এই ত্রিভুজটা, এই যে এই ত্রিভুজটার মধ্যে ত্রিভুজ, এই ত্রিভুজটার মধ্যে ও আর লম্ব সিডি, ও আর লম্ব সিডি, তাহলে ত্রিভুজ ও আর পি এর মধ্যে লম্ব ও আর স্কোয়ার যুক্ত ভূমি হচ্ছে পি আর স্কোয়ার সমান অতিভুজ ও পি স্কোয়ার। তাহলে দেখো এটা যদি সমকোণ হয় তাহলে এটা অতিভুজ হবে, তাহলে ও পি স্কোয়ার এবার দেখো ত্রিভুজ ও আর পির মধ্যে, তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে ও আর ও পির চাইতে ছোট, ও আর ও পির চাইতে ছোট, তাহলে আমরা লিখতে পারি তাহলে O R greater than a less than OP, less than OP। কেন না দেখো এটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুটি অতিভুজ, তাহলে অতিভুজ এটা বড় হবে, লম্বটি ছোট হবে। এবার একে যদি আমরা বর্গ করি দেখো, তাহলে বর্গ করলে আমরা কি পাবো? ও আর স্কোয়ার আর ও পি স্কোয়ার, বর্গ করে পাই, বর্গ করে পাই, বর্গ করে পাই। এবার দেখো ও আর সমান কত আছে আমাদের এই মানটা, তাহলে O C square minus R C square. OP সমান কত? ওপি সমান এই যে মান বের করে রেখেছি, তাহলে O A square minus A P square. এবার দেখো ওসি আর ও এ, ওসি এবং ও এ, ওসি এবং ও এ একই বৃত্তের ব্যাসার্ধ মানে এরা সমান, তাহলে এদেরকে আমরা ওখান থেকে উড়িয়ে দিতে পারি। তাহলে আমরা কি পেলাম না minus R C square minus A P square. OC সমান ও এ একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো এবার মাইনাস যদি হটিয়ে দিই তাহলে এটা পাল্টে যাবে, তখন কি হবে না R C greater than, R C greater than AP, R C greater than AP, R C greater than AP কেন দেখা ওই দেখিয়েছিলাম আগে, -2 -3-র চাইতে বড়, মাইনাস যদি তুলে দিই তখন কি হবে দেখো এটা এরকম পাল্টে যাবে, এটাই এখানে করলাম আমরা। এবার দেখো আর সি আর এপি, আর সি আর এপি, তাহলে দেখো সিডি জ্যায়ের উপরে লম্ব হচ্ছে ও আর, আবার এ বি জ্যায়ের উপরে লম্ব হচ্ছে ওপি। তাহলে আমরা কি লিখবো ওখানে? আর সির ক্ষেত্রে প্রথমে ধরিয়ে এসো, তাহলে ও আর লম্ব সিডি, তাহলে ও আর লম্ব সিডি মানে তাহলে সি আর আর সি সমান হাফ অফ সিডি, আর সি সমান হাফ অফ সিডি, তাহলে আর সি সমান হাফ অফ সিডি। আবার দেখো ওপি লম্ব এবি, তাহলে এপি সমান হাফ অফ এবি। এবার আরসির মানটা আমরা পুট করে দিয়েছি, আরসির মান সমান হাফ অফ সিডি, এপি সমান হাফ অফ এবি। দুধারে যদি উঠিয়ে দিই তাহলে আমরা কি পড়বো না সিডি গ্রেটার দেন এবি। তাহলে দেখো এটা প্রমাণিত, প্রমাণিত। তাহলে আশা করি প্রমাণগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে প্রমাণগুলি হলো।